আজকের এই ভিডিওর মাধ্যমে মাত্র দুইটি দোয়া আপনাকে শিখিয়ে দিব, যেই দুইটি দোয়া পড়লে আপনার যদি পাহাড় পরিমাণ ঋণের বোঝাও থাকে সেই ঋণ আল্লাহ তাআলা মুক্ত করে দেবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করে, তার যদি পাহাড় পরিমাণ ঋণের বোঝা থাকে ঋণ মুক্ত হয়ে যাবে, এবং যদি সে গরিব থাকে, অসহায় থাকে, আল্লাহ পাক ধন সম্পদ দিয়ে তাকে ভরপুর করে দেবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসছেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক গরিব, আমার অনেক ঋণ, আমি কিভাবে ঋণ থেকে মুক্তি পাবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী তুমি টেনশন করো না, চিন্তা করো না, কারণ আজকে তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব যেই দোয়া পড়লে তোমার পাহাড় পরিমাণ ঋণের বোঝাও দূর হয়ে যাবে। যদি তুমি গরিব অসহায় থাকো, আল্লাহ পাক তোমাকে ধন সম্পদ দিয়ে ভরপুর করে দেবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য, যারা অসহায় আছেন, যাদের অনেক ঋণ আছে, ঋণের কারণে আপনি পেরেশানিতে থাকেন সব সময়, এই দোয়াটি মাত্র সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করে নেবেন কষ্ট করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণের বোঝা দূর করে দিবে। যদি উহুদ পাহাড় পরিমাণ ঋণও থাকে, কোনো টেনশন নাই, আপনার ঋণ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যারা না পারেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিন থেকে দেখে দেখে আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন, আপনার ঋণের অভাব আল্লাহ পাক দূর করে দেবেন। এবং যদি আপনি গরিব থাকেন, অসহায় থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ছোট্ট দুইটি শব্দ বলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। এটি পড়লে আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার হতাশা দূর হয়ে যাবে, আপনার টেনশন দূর হয়ে যাবে। আপনি যে অসহায় আছেন, আপনার ঘরে খাবার নেই, সেই খাবারটার ব্যবস্থাও আল্লাহ পাক করে দেবে, আপনার কোনো টেনশন করা লাগবে না। এই জন্য আপনারা অবশ্যই ঋণ থেকে মুক্তি চাইলে অবশ্যই আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক এই দোয়াটি পড়বেন। আর যদি আপনি অনেক টেনশনে থাকেন, অনেক পেরেশানিতে থাকেন, অনেক হয়রানিতে থাকেন, তাহলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অনেক পেরেশানিতে থাকতেন, অনেক টেনশনে থাকতেন, অনেক দুশ্চিন্তা হতো, তখন কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দুইটি শব্দ পড়তেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এই জন্য আপনারা অবশ্যই এই দুইটি শব্দ পড়ে নেবেন, তাহলে আপনাদের কোনো টেনশন থাকবে না। ঋণের বোঝা পাহাড় পরিমাণ থাকলেও কোনো টেনশন থাকবে না, ঋণ আল্লাহ তাআলা মুক্ত করে দেবে। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। চ্যানেলের সঙ্গে থাকবেন নতুন নতুন আরো আমল পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।